নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আর আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খিচুড়ি রেসিপি। খিচুড়ির জন্য আমি এখানে বাঁধাকপি, গাজর, আলু, মসুর ডাল আর একটি টমেটো নিয়েছি। এগুলিকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এগুলিকে রান্নার জন্য নিয়েছি বেশ কিছু মশলা। এখানে নিয়েছি 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদার পেস্ট, লবণ আর সরিষার তেল। আর 250 গ্রাম চালকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলিকে ভেজে নেব। আলুর মধ্যে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তারপর ওই তেলে কেটে রাখা গাজরের টুকরোগুলিকেও ভেজে নেব। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, 5 ফোড়ন, গোটা গরম মশলা আর তেজপাতা টুকরো। এগুলিকে হালকা নেড়ে চেড়ে দেওয়ার পর ধুয়ে রাখা মসুরের ডাল দিয়ে দিচ্ছি। মসুরের ডাল হালকা ভাজা হলে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দেব। তারপর হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব।
এভাবেই আমি মাঝে মধ্যে ঢাকনা খুলে খুন্তি দিয়ে নাড়িয়ে দেব, যাতে কড়াইয়ে লেগে না যায়। দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদার পেস্ট, লবণ, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার এই মশলাগুলি দিয়ে আরও কয়েক মিনিট কষিয়ে নেব। কষানোটা এই পর্যায়ে আসার পর আমি টমেটোর টুকরোগুলিকে দিয়ে দেব। তারপর ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলু ও গাজর এর মধ্যে দিয়ে দেব। তারপর কষানো হয়ে গেলে নামিয়ে নেব। এদিকে আমি একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জল ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি ধুয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দেব। এবার আমি চালকে 25% সিদ্ধ হতে দেব। বন্ধুরা, আমার খিচুড়ি রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
চাল আমার 25% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কষানো সবজিগুলোকে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে দেব। এবার আমি মিডিয়াম ফ্লেমে রান্না করব। তবে খিচুড়ির মধ্যে জল কমে গেলে আমি লো ফ্লেমে রান্না করব। আর খিচুড়ি রান্নার সময় মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়িয়ে দিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে খিচুড়ি যেন হাঁড়িতে লেগে না যায়। লবণের পরিমাণটা স্বাদ মতো দেবেন। প্রয়োজনে একবার চেক করে নিতে হবে। দেখুন বন্ধুরা, খিচুড়ি প্রায় হয়ে এসেছে। এখন এটাকে লো ফ্লেমে রেখে দেব। অন্যদিকে আমি একেবারে কম তেলে বেগুন ভাজা করে নেব। বন্ধুরা, আপনারাও তো জানেন খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা থাকলে একেবারে জমে যাবে, তাই আমি বেগুন ভাজা করে নিচ্ছি। দেখতে দেখতে আমার বেগুন ভাজা হয়ে গেছে। আর এদিকে খিচুড়িও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খিচুড়িটা কত সুন্দর হয়েছে। এখন আমি বেগুন ভাজা আর আচার দিয়ে গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার তরফ থেকে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।